বহু দূর থেকে তাকায়া বলেন, এমন সুন্দর চেহারা, পয়গাম্বরের চেহারা ইব্রাহিম। আর একটু কাছে গিয়ে দেখি ইব্রাহিমের চেহারা কত সুন্দর। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বহুদূর থেকে তাকায় তাকায় দেখেন কে জানি মালিকের নামের প্রশংসা করে। একটু কাছে আয় ভাই, আসছে কাছে নে, একটা ছাগল তার উপহার দিলাম। কয় কেন? কয় তুই আমার দরদমাখা কণ্ঠ দিয়া আমার মালিকের নাম নিছ, এই কারণে তোমার একটা ছাগল দিয়া দিলাম। আরেকবার যদি শোনাও কসম আল্লাহর আরেকটা দিব। আরেকবার শোনাইছে, আরেকটা দিছে। দিতে দিতে ছাগলের পাল শেষ, এরপরও তৃপ্তি মিঠে না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাইকা কয় আরেকবার শোনাও। ডাইকা কয় কি দিবা? কয় ভেড়ার পাল থেকে ভেড়া দিব। আবার দিতে দিতে ভেড়া শেষ। ইব্রাহিম কয় তৃপ্তি মিঠে নাই, আরেকবার আমারে শোনাও। আরেকবার শোনাইলে কি দিবা? ওট দিব। দিতে দিতে সব শেষ। এবার ডাক দিয়ে বলেন আমার তৃপ্তি মিঠে নাই, আরেকবার আমারে শোনাও। ডাক দেখি ইব্রাহিম কি দিবা? ডাইকা কয় দেওয়ার মতন কিচ্ছু নাই, তবে তুমি আমার মালিকের নাম যদি আরেকবার আমারে শোনাও তাহলে আমি ইব্রাহিম তোমার রাখাল হয়ে যাব। মালিকের নাম জোরে কম দামি না কম দামি? তিনি বড়, তার কথা বড়, তিনি দামি, তার কথা দামি। আওয়াজ দিয়ে সকলে একসাথে জবান খুইলা বলেন সুবহানাল্লাহ। ও বন্ধু, আমি আপনাদেরকে আমাদের আকাবিরদের কথা শোনাইব, আমাদের আকাবিরদের মেহনতের কথা শোনাইব, নবীওয়ালা মেহনতের কথা শোনাইব। পিছনে পিছনে ছাত্র যায়, আরে সামনে ওস্তাদ চলে। বলে ওস্তাদকে কয় ওস্তাদ হইল শাইখুল হিন্দ রহমতুল্লাহ আলাই। আর পিছনে পিছনে যিনি যান বলে তিনি কে? কয় তিনি হইলেন হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাই। আরে মালটার জেলখানা বড় কঠিন, আর ইংরেজের পুলিশ বড় ভয়ঙ্কর, পিছনে পিছনে যায় আর ডাক দিয়া কয় হুসাইন তুমি কেন পিছনে পিছনে যাও? তোমার তো কোনো অপরাধ নাই, তোমার কোনো অন্যায় নাই। হযরতে হুসাইন আহমদ মাদানী কয় আমার ওস্তাদের কি অপরাধ কি অন্যায়? এবার ডাক দিয়ে বলেন তোমার ওস্তাদের অপরাধ হইল, তোমার ওস্তাদ কয় ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, তোমার ওস্তাদ কয় আমার রব আল্লাহ, তোমার ওস্তাদ কয় আমাদের রব আল্লাহ, তোমার ওস্তাদ কয় দিন ইসলাম, তোমার ওস্তাদ এলা কালিমাতুল্লাহর কথা কয়। হযরতে হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি বলেন আমারও তো রব একজন আল্লাহ, আমিও তো ইসলামের কথা কই, আমারও তো অপরাধ এক। আমরা যারা এইখানে বসছি জবান খুইলা মহাব্বতে জোলে বলেন আমাদের রবকে। বন্ধুগণ আমার, হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহিকে জেলখানায় নিতে চায় না। হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি পিছনে পিছনে যায়, যেতে যেতে সাগরের পার স্টিমারে শাইখুল হিন্দ রহমাতুল্লাহ আলাইহিকে উঠাইলেন, কিন্তু হুসাইন আহমদ মাদানীকে নেয় না। হযরতে হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি বিচ্ছেদ বেদনা সহ্য করতে না পেরে একটা লাফ দিছেন স্টিমারে, উঠতে পারে নাই, সাগরের মধ্যে পড়ে গেলেন। এবার মাল্টার জেলখানার রক্ষী বাহিনীরা বলেন, এমন পাগল তো জিন্দেগিতে দেখি নাই, এটারে উঠা। উঠাইছে। উস্তাদ শাগরিদের চেহারার দিকে তাকায় আর ছাত্র উস্তাদের চেহারার দিকে তাকায়। নিতে নিতে ওই যে ভয়ঙ্কর জেলখানা, মাল্টার জেলখানা, ওই জেলখানা নতুন কিছু না, ওই হ্যান্ডকাপ নতুন কিছু না, ওই কোমরের মধ্যে নতুন কিছু না। আরে মামুনুল হক কত কইল মূর্তি বানাইস না, আমরা কত বুঝাইলাম মূর্তি বানাইস না, আমগো কথা শুনলো না। এখন আইয়া পাঁচ তারিখের পরে দেখি গলার মধ্যে রশি লাগাইয়া টাইনা টাইনা পানির মধ্যে বাসায় দিস. আওয়াজ দিয়া জোরে কোন ঠিক নেই? আর আমরা জেলখানায় যাই কি করছি? একটা ওয়ার্ডের মধ্যে দেখছি দুইশো, আড়াইশো, আরেকটা ওয়ার্ডের মধ্যে তিনশো, সাড়ে তিনশো। যখন গেছি তখন দেখছি যে দুইশো মানুষের মধ্যে মাত্র পাঁচ ছজন নামাজ পড়ে, আর বাকিগুলি বেনামাজি। আমরা যাই এখানে কি করলাম? অজু শিখাইলাম, মেসওয়াক শিখাইলাম, সুন্নত শিখাইলাম। আউনের আগে কয় হুজুর যায়েন না, কে হুদা নামাজ পড়াইনি তো। আমপাড়া শেষ করে কেউ রে কোরআন শরীফের সবক দিছি, আবার কেউ রে পনেরো পারা, কারো বিশ পারা, কারো একুশ পারা, কারো বাইশ পারা, কারো তেইশ পারা, কারো উনত্রিশ পারা। যে বেটার উনত্রিশ পারা হয়েছে, হ্যাঁ হুজুর যায় না, আমার পাড়াটা শেষ করে থুয়ে যান। তাহলে আলেমরা জেনে যাইব হ্যাঁ নি লাভ, জোরে কোন ঠিক নেই। পুরা জেলখানা যেমন মাদ্রাস হয়ে গেছে গা। আবার দিয়ান্দা কান দে, কয় কি? কয় যা আলেম। কি হয়েছে রে? কয় যা আলেম। আমরা অপরাধ করছি করছি আমাকে আনছে, আমাকে কিল্লি আনছে। এরা কয় আমরা কই নি, এরাই বলে। আয় হায় রে মুসলমান, এটা বুঝতে হইব তোরে ভাই, কই হাত দিছেন এটা তো বুঝতেই। আচ্ছা আল্লাহর কসম কইরা বলেন, আলেমরা জেলখানা থেকে বের হওয়ার পরে আলেমদের সম্মান জোরে শুনতে চেয়ে বাড়ছে না কমছে? এখন তো মানুষ নাই, এনে যদি মামুনুল হক আইতো এতটুকুই পড়তো নাকি?
আশেপাশে রাস্তা শুদ্ধ বন্ধ হয়ে যেত। জোরে কোন ঠিক নেই? তাহলে লাভ হলো কি? বন্দি করে আরো জনপ্রিয়তা বাড়ায় দিলেন। আয় হায় হায় রে মুসলমান, বুঝাইলে বুঝে না, কেমনে বুঝাইতো? এবার ডাক দিয়ে কয় জেলখানার ভিতরে, হুজুর আপনার চেহারা মলিন কেন, পেরেশান কেন? বাড়ির কথা মনে হয়েছে? কয় না না। ছেলেমেয়ের কথা মনে হয়েছে? কয় না। এত পেরেশান কেন? হুসাইন আহমদ মাদানী শাইখুল হিন্দে জিজ্ঞেস করে, কয় হুসাইন, কয় কি? আমি বালেগ হওয়ার পর থেকে জিন্দিগিতে কোনোদিন খতম ছাড়া তারাবির নামাজ পড়ি নাই। আজকে যদি চাঁদ উঠা যায় তাহলে মনে হয় জীবনের প্রথম আজকে আমার খতম ছাড়া তারাবি পড়তে হইব। কেন? তুমিও হাফেজ না, আমিও হাফেজ না, আর জেলখানা তো হাফেজ থাকার কথাই না। শেখ হাসিনার মতন সরকার আইলে না কিছু হাফেজ টাফেজ পাওয়া যেত না, কিন্তু নাই। কোথায় নাকি? কয় হ। এর লেগে পেরেশানি? কয় হ। সন্ধ্যাবেলা চাঁদ উঠে গেছে, রমজান তো শুরু হয়ে গেছে। এশার নামাজের পরে এশার নামাজ পড়ছে শাইখুল হিন্দের পিছনে দুই রাকাত সুন্নত, বেতের কিন্তু শেষে পড়ে জামাতে। সুন্নত পড়ার পরে হুসাইন আহমদ মাদানী কয়, হুজুর কয় কি? কয় পিছায়েন। কয় কে? কয় আমি নামাজ পড়াম। কয় কে লিগে বুঝি নাই? আপনার এই পেরেশানি দিকে সারাদিন কোরআন শরীফ এক পারা মুখস্থ করে বলাইছি, এই এক পারা দিয়া এখন আমি বিশ টাকা তারাবির নামাজ পড়াম। দ্বিতীয় দিন আবার কয় পিছনে, কয় কেন? কয় দুই পারা। তৃতীয় দিন কয় তিন পারা, চতুর্থ দিন কয় চতুর্থ পারা। এইভাবে তিরিশ দিনে তিরিশ পারা কোরআনের হাফেজ হয়ে গেছেন জেলখানায় হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি। জোরে কোন সুবহানাল্লাহ। এটা তো আমাদের আকাবিরদের কথা, গত সপ্তাহের কথা কই, বাংলাদেশের কথা কই, গত সপ্তাহের কথা। আট বছরের ছেলে, আচ্ছা বলেন তো দেখি, আট বছরের ছেলে এটা বালেক না নাবালেক? নাবালেক। আট বছরের ছেলে, গত সপ্তাহের কথা, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। আট বছরের ছেলে উনপঞ্চাশ দিনে পবিত্র কোরআন শরীফের হাফেজ হয়ে গেছে। আচ্ছা বলেন তো দেখি, গোটা পৃথিবীতে যে আন্তর্জাতিক সম্মেলনগুলি হয়, আমাদের ছেলেরা যে যায় প্রত্যেক বছর খোঁজ খবর আপনারা রাখেননি না? কইতে রাখবেন সাকিব আল হাসান কি করছে এইগুলি না, কো কাপ কো আনতে পারলো না তো কো। এই যে ক্রিকেট খেলায় যে কি পরিমাণ অর্থ ব্যয় হয় বাংলাদেশের, এটা তো কারো বাবার না, এটা তো আমার আর আপনার। উড়াল সেতু, এই সেতু, এই সেতু শুনলাম খালি জনম ভরে। এখন ক্যালকুলেটর হিসাব করে দিই, আয় হায় সব টেহা আমার আর আপনার। দশ টেহার কাম করে দশ হাজার কুড়ি টাকার বাউসার দিয়া কিছু ইট আর সিমেন্ট আপনারা আমার ধরায়া হেলিকপ্টার লিয়ে হুর বাইতেছে গা, ঠিক নেই?
আহা, গোটা পৃথিবীতে চ্যালেঞ্জ দিয়ে গেছেন আমার বাংলাদেশের সন্তান। গোটা পৃথিবীরে জানাই দিছে আমরা অন্য কিছু দিয়া পারি আর না পারি, কিন্তু কোরআন দিয়া গোটা পৃথিবী বাংলার সাথে পারবে না। বলে কেন? ইদানিং সব প্রতিযোগিতায় বাংলাদেশ এক নম্বর পুরস্কার আনে, আপনারা খুশি না বেজার? এই লম্বা জেল জীবনে হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির কাছে চার চারটা চিঠি আইছে। ওস্তাদও কিছু জিজ্ঞেস করে না, আর স্বেচ্ছায় ছাত্র কিছু বলে না, বলে না তো জিজ্ঞেস করে না, জিজ্ঞেস করে না তো বলে না। চার চারটা চিঠির পরে হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি ছোট্ট একটা কাগজ নিয়ে চিঠির জবাব লিখতে বসছেন। এবার শাইখুল হিন্দ তাকায় তাকায় দেখে সর্বনাশ, হুসাইন তো জবাব দিবে। চারটা চিঠির পরে কাগজটা তো বড় হওয়ার কথা, কাগজটা তো বড় হওয়ার কথা, চিঠির জবাবটা তো বড় হওয়ার কথা, কিন্তু কাগজটা একেবারে ছোট, দুইটা লাইন লেখা এই কাগজটারে বাস করে এরপরে জানালার পাশ দিয়া বাতাসের দিকে নিক্ষেপ করে ছেড়ে দিছেন। ঠিক এমন সময় এই দৃশ্য দেখার পরে এইবার শাইখুল হিন্দ ডাক দিয়ে কয়, হুসাইন, জানতে বড় ইচ্ছে হয়, চারটা চিঠি তোমার কাছে আসছে, চিঠিগুলি কার জিজ্ঞাসা করি নাই, তুমি আমাকে বলো নাই, এখন আমার জানতে ইচ্ছে হয় এই চিঠিগুলি কার ছিল, আর তুমি জবাবে ছোট্ট একটা কাগজের মধ্যে দুইটা লাইন লেখা বাতাসের কাছে দিলা, এই কার কাছে তুমি চিঠি লেখছো, বাতাসের কাছে দিছো, কে কার কাছে পৌঁছায় দিবে? এইবার জবাবে হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি বলেন, উস্তাদ বলে কি? কয়, এই চারটা চিঠির পরে আমি দুনিয়ার কোনো মানুষের কাছে চিঠি লিখি নাই, আমি ছোট্ট একটা কাগজে দুইটা লাইন আমি আমার মালিকের কাছে লেখা বাতাসের কাছে দিছি, বাতাস যেন আমার মালিকের কাছে আমার কাগজটা পৌঁছায় দেয়। বলেন, বাতাস হুকুম পালন করে কার? আগুন হুকুম পালন করে কার? খাকে বাদো আবে আতাশ জিন্দায়ান বা মুনাতো মুর্দাবাহাত জিন্দায়ান। মানুষ মনে করে আগুনের কোনো প্রাণ নাই, মানুষ মনে করে মাটির কোনো প্রাণ নাই, মানুষ মনে করে বাতাসের কোনো প্রাণ নাই। এগুলির প্রাণ আছে, এগুলি হুকুম পালন করে, তবে দুনিয়ার কোনো মানুষের না। আওয়াজ দিয়ে জবান খুইলা মুসলমানের আওয়াজে সবাই একসাথে বলেন, হুকুম পালন করে কার? বন্ধুগণ আমার, এই জন্যে বলি আল্লাহর দেওয়া সৃষ্টি সব কিছু আল্লাহর। আমি বলছি ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। যারা বলবে আমার রব আল্লাহ, যারা বলবে আমাদের রব আল্লাহ, আমার রব আল্লাহ, আপনার রব আল্লাহ, আল্লাহ বলার পরেই মুসিবত আসবে, আল্লাহ বলার পরে হামলা হবে, আল্লাহ বলার পরে মামলা হবে, আল্লাহ বলার পরে জেলে যেতে হবে। দুনিয়ার যত মুফাসসির সবাই একমত, ওই ঈমান, যেই ঈমান আপনাকে মুসিবতে নেয় না, ওই ঈমান সুবিধাজনক ঈমান, যে ঈমান আপনার নিরাপদ রাখে, ওই ঈমান সুবিধাজনক ঈমান, যেই ঈমান আপনার বিপদে ঠেলা দেয়, এই ঈমান পরিপক্ক ঈমান, যেই ঈমান আপনার মিম্বরে বসতে দেয় না, ওই ঈমান পরিপূর্ণ ঈমান, যেই ঈমান আপনার চাকরিতে চাকরি থাকতে দেয় না, ওই ঈমান পরিপূর্ণ ঈমান, যেই ঈমানের কারণে মাদ্রাসা ছাড়তে হয়, ওই ঈমান বড় ঈমান, যেই ঈমানে আলেম ওলামাদের জেলখানায় যেতে হয়, ওই ঈমান বড় ঈমান। তার কারণ হইল আলেমরা কোনোদিন দুর্নীতির মামলায় জেলখানায় যায় নাই, আলেমরা জেলখানায় গেছে তো গেছে। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আলেমরা বলছে আমার রব আল্লাহ। জবান খুলে একসাথে সবাই জোরে বলেন আমাদের রবকে। এবার ডাক দিয়া কয়, হুসাইন, আমার জানতে বড় ইচ্ছে হয় ওই চিঠির মধ্যে তুমি কি লেখছো, আর চার চারটা চিঠি তোমার কাছে আসছে, এই চিঠিগুলি কার ছিল? এবার হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ বলেন, ও শায়েখ, সর্বপ্রথম যে চিঠি, এই চিঠিটা আমার বড় ছেলের এন্তেকালের খবর। দ্বিতীয় যে চিঠি, এই চিঠিটা আমার দ্বিতীয় ছেলের এন্তেকালের খবর। তৃতীয় যে চিঠি, এই চিঠিটা আমার তৃতীয় ছেলের এন্তেকালের খবর। চতুর্থ যেই চিঠি, একমাত্র কন্যা সন্তানের এন্তেকালের খবর। এই চার চারটা খবর শোনার সঙ্গে সঙ্গে দুনিয়ার কোনো মানুষের কাছে জবাব লিখি নাই, আমি আমার মালিকের কাছে জবাব লিখছি। ও হুসাইন, একটু বলো না, ওই দুইটা লাইন তুমি মালিকের কাছে কি লেখছো রে হুসাইন? এবার হুসাইন ডাক দিয়া কয়, হুজুর, ওই চিঠির মধ্যে আমি আমার মালিকের কাছে মনের খবরগুলি বইলা দিলাম। তেরে ইশক মে কুহে গম সর পে লিয়া আব জো হু তু ওয়াইশু নশা তো জিন্দগি ছোড় দিয়া আব জো হু তু ওয়াইশু নশা তো জিন্দগি छोड़ दिया अब जो हो तो हो। तेरे इश्क में को है गम মালিকরে ডাক দেখে, তোমার ভালোবাসায় তোমার মোহাব্বতে কুহে গম পাহাড় পরিমাণ চিন্তা জেনে শুনে বুঝে ইচ্ছাকৃতভাবে মাথার মধ্যে নিয়েছি। আব জুহু তুহু, এখন যা হবার হবে, ও আয়েশ নাশা তো জিন্দগি ছুড় দিয়া আব জুহু তুহু, আরাম ছাড়লাম, আয়েশ ছাড়লাম, সব কিছু ছাড়লাম, এখন কপালে যা হবার হবে। আমরা জানি ভারতের বিরুদ্ধে কথা বললে কি হবে, আমরা জানি তাগুতের বিরুদ্ধে কথা বললে কি হবে, আমরা জানি পরাশক্তির বিরুদ্ধে কথা বললে কি হবে, আমরা জানি মূর্তির বিরুদ্ধে কথা বললে কি হবে। জেনে শুনে বুঝে ইচ্ছাকৃতভাবে কথা বলেছি, মাথা নত করি নাই। আবার যদি কোনো তাগুত আসে আমরা মাথা নত করব না। তার কারণ হলো আমরা বীরের জাতি, আমরা মুসলমান, কাউকে ভয় পাই না। একজন একজন একজনে ভয় পাই। জবান খুইলা বলেন না, বলেন না তিনি কে, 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 কে? আরো জবান খুইলা জোরে বলেন তিনি কে?